এই সবার মাজারে হবে না। অর্থাৎ আমরা জিন্দাবাদ, জিন্দাবাদ, চলবে হুজুর আরেকবার, চলবে হুজুর আরেকবার, চলবে না, চলবে না। আলহামদুলিল্লাহ, আমার মতে আপনারা সবাই একমত। আপনারা আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা উরুসে যাতে গান বাজনা না হয় এই জন্য আমাদের আমাদের সাথে আপনারা থাকবেন। আমরা ঘোষণা দিলাম, আর শাহপরান মাজারে উরুস উপলক্ষে কোনো গান বাজনা হবে না। এটা আমাদের খাদিম পরিবারের পক্ষ থেকে ঘোষণা, আমাকে প্রতিনিধি হিসাবে বানানো পাঠাইয়া পাঠাইছেন। আমি ঘোষণা দিলাম, আর হবে না। আপনারা আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ আমরা কামিয়াবি হব। আপনাদের যে বাসনা যেটা, এটাও কামিয়াবি হবে। পরিশেষে সকলের মঙ্গল ও দোয়া কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। আমাদের ইমাম সাহেব কিছু কথা বলবেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাজার মসজিদের ইমাম সাহেব এবং খাদিম গোষ্ঠীর।